মুঙিয়াকামি বাজারে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জনপ্রিয় রেডিও অনুষ্ঠান মানকি কি বাত এর একশো পঁচিশতম পর্ব মন্ত্রী বিকাশ দেববর্মার সঙ্গে শ্রবণ করার সুযোগ পেলাম এই পর্বে প্রধানমন্ত্রী সাম্প্রতিক বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত মানুষদের প্রতি গভীর সহমর্মিতা প্রকাশ করে উদ্ধারকর্মীদের নিরলস প্রচেষ্টার প্রশংসা করেছেন পাশাপাশি যুব সমাজকে খেলাধুলায় সম্পৃক্ত করতে জম্মু ও কাশ্মীরে অনুষ্ঠিত খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন এবং নাগরিকদের মতামত ও অনুপ্রেরণামূলক গল্পকে ভারতের উন্নয়ন যাত্রার মূল চালিকা শক্তি হিসেবে তুলে ধরেছেন घायलों को एलिप्ट किया गया आपदाई भड़ी में सेना मददगार बनकर सामने आई स्थानीय लोग डॉक्टर प्रशासन इतने सारे लोग खासकर युवा पुलवामा में समय हजारों की तादाद में क्रिकेट का आनंद हुए ये नजारा वाकई देखने है साथियों दूसरा आयोग

বগানি খাই যাবাই কইনাই তাবুকৈ ইয়ান জ্ঞান তাবুক আমা পাছত তিনি দ্বাৰা কৰ্মীৰ ভাৰতীয় জনতা পাৰ্টিৰ কাৰ্যকৰ্তাৰ নৰণ কইনাই তিনি টাইম তাকে বিচাৰি থানি তাম